না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, ত্যাগিলে আসে হাতে, দিবসে সে ধন হারায়েছি আমি, পেয়েছি আধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়। না দেখিবে তারে পরশিবে না গো, না দেখিবে তারে পরশিবে না গো, তারি প্রাণে প্রাণ মেলে দিয়ে জাগো জাগো। তারায় তারায় রবে তারি বাণী, কুসুমে ফুটিবে প্রাতে। না চাহিলে যারে পাওয়া যায়। তারি লাগি যত ফেলেছি অশ্রু জল, বীণাবাদিনী শত দল দলে করিছে সে টলমল। তারি লাগি যত ফেলেছি অশ্রু জল, বীণাবাদিনী শত দল দলে করিছে সে টলমল। মোর গানে গানে পলকে পলকে ঝলসি উঠিছে, ঝলকে ঝলকে শান্ত হাসির করুণ আলোকে ভাতিছে নয়ন পাতে। না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, ত্যাগিলে আসে হাতে, দিবসে সে ধন হারায়েছি আমি, পেয়েছি আধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়। ধন্যবাদ।